হাই গো নামে নাছি আমি চনে রসা হাদা গার পেহুলা তমি থিকি সনে আমার পিতার ন চাতি সদা গার তাকি হোয়িছে বলো মিহুলা স্বামী বেতে বা আনা মারো ও হো হো আই শাগা দেখি আমি লুহার বা আশুর আমার বাবা সুদে তুমার আনা আমার জন্না এই লোহার বসর গল তৈরি করেছে বসতে পেরেছ বেহুলা বাপের বাড়ি খাবো বলো বেহুলা স্বামী

কি হয়েছে স্বামী নদী বেহুলা স্বামী তোমার কাছে কি কিছুই নেই স্বামী বাপের বাড়ি থেকে আসার পথে আমার মা আচলে যেন কি বেঁধে দিয়েছিল আমি আপনাকে ওটাই দিচ্ছি ঠিক আছে বেহুলা ও নারকেলের গুরু আহ খুব ভালো লাগছে বেহুলা বলুন চলো 엄무 g là